This video is for entertainment purposes only. All rights belong to the original creators and owners. Any copyrighted material is used under the principles of fair use for commentary and entertainment and does not claim ownership. All rights, including credit, belong to the respective owners and or creators of the material.
আজকে তোমাদের শোনাবো এক ডিভোর্সী মা ও ছেলের জীবনের গল্প। এই গল্প শুনলে তোমরা অবাক হয়ে যাবে।
আর ছেলের কি হতে পারে, ডিভোর্সী মায়ের কতটা জ্বালা, কতটা যন্ত্রণা, সেটা আজকের গল্পটায় তোমাদেরকে শোনাবো। একমাত্র সম্বল ছিল ডিভোর্সী মায়ের তার ছেলে। ছেলে এখন অনেকটাই বড়, মার সেম সেম না হলেও মার দশ বারো বছরের ডিফারেন্স ছেলে। কারণ মার বিয়ে হয়েছিল অনেক কম বয়সে, আর কম বয়সে হওয়ার পরেই মার সন্তান হয় বিয়ের বছরই, তো একমাত্র ছেলেই হয় আর কি, আর তার কোনো সন্তান নেই। তো মার যেহেতু অনেক কম বয়সে বিয়ে হয়েছিল, ছেলে সেই তুলনায় মার থেকে বেশি বছরের ডিফারেন্স না, দশ বছরের ডিফারেন্স। যাই হোক, মার সাথে কোনো কারণে তার স্বামী মানে ছেলের বাবার কোনো আর কি মিল ছিল না। ছেলে হওয়ার পরেই তার পরেই অনেক কষ্ট করে দু চারটা বছর সে একসাথে কাটায়, তারপরে তার স্ত্রীকে সে ডিভোর্স দিয়ে চলে যায়। ছেলে সবটাই দেখে, মানে আস্তে আস্তে ছেলে যখন বড় হতে থাকে তা তার চোখের সামনে সবটাই পরিষ্কার হতে থাকে। যেহেতু মা আর ছেলের বেশি ডিফারেন্স না, তার জন্য মা আর ছেলে আর কি এখন অনেকটাই বড় হয়ে গেছে, আর মাও এখন বেশ আর কি মানে এখনও ইয়ং আছে আর কি। সেরকম তুলনায় মার আর কি বয়সটা বোঝা যায় না। যাই হোক, মাকে অনেক কষ্ট করে দেখছে মানুষ করতে ছেলেকে, যেহেতু তার স্বামী সংসার ছেড়ে চলে গেছে, অনেক অভাব অনেক কিছু, আর তার বয়সটাও ছিল অনেক কম, সে অনেক কিছুই না পাওয়া জিনিস আর কি তার জীবনে রয়ে গেছে। বুঝতেই তো পারছো একটা স্বামী ছাড়া একটা স্ত্রী কেমন করে থাকে। খাওয়া পড়া সব কিছুই আর কি একটা মানে অভাব, খাওয়াও অভাব, পড়াও অভাব, তার মধ্যে আরও অনেক কিছুর অভাব আছে যেটা তোমাদেরকে পরিষ্কার করে বলতে হবে না, আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। যাই হোক, খাওয়া পড়াটা হলেও অন্য কিছুর অভাবটা সে পূরণ করতে পারছে না, মানে তার পূরণ হচ্ছে না।
তো ছেলে এগুলো আস্তে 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 যখন এগুলো দেখছে, বড় হচ্ছে, সব কিছুই ফেস করছে। এখন মার আর কি বাধ্য ছেলে হয়ে উঠছে। মা যা বলে ছেলে সবটাই মানে। তো ছেলের মনে অনেক দিন ধরেই অনেক রকম প্রশ্ন জাগছে, অনেক রকম কথা জানতে চাইছে। এখন যেহেতু ছেলে বড় হচ্ছে, ছেলের চাহিদাও বাড়ছে। তো মা ভাবছে এখন ছেলে আমার বড় হচ্ছে, এখন যদি ছেলে অন্য কোনো সঙ্গে পড়ে যায় তাহলে তো আমার সমস্যাই হয়ে যাবে। কারণ অনেক কষ্ট করে মানুষ করেছিল তার ছেলেকে, দিনরাত এক করে সংগ্রাম করে সে তার ছেলেকে মানুষ করেছিল। ছেলে তার জীবনে একমাত্র সম্বল, কারণ স্বামীর ভালোবাসা সে সেরকমভাবে পায়নি। দুই তিন বছর সংসার করেছে, তারপরে স্বামী তাকে ছেড়ে দিয়ে চলে গেছে। কোনো কারণবশত তার সাথে বনেনি, তো তার স্বামী তাকে ছেড়ে দিয়ে চলে গেছে। সে আর তার স্বামীকে আটকানোর চেষ্টা করেনি। সে ভেবেছে আমার একমাত্র সন্তান আমার ছেলে, আমি তাকে নিয়েই আমি আমার বাকি জীবনটা কাটাবো। তো মা অনেক কষ্ট করে সংসার চালাতো। স্বাভাবিক সব প্রত্যেকটা মার মনেই আশা থাকে যে এখন আমি কষ্ট করি, পরবর্তী বয়সে ছেলে আমাকে দেখবে। তো এই ক্ষেত্রে মা আর ছেলের বয়স বেশি ডিফারেন্স না, তো ছেলেও হুটপাট করে মানে দেখতে দেখতে ছেলে বড় হয়ে যায়। ছেলে এখন বেশ বড় হয়ে গেছে। আর ওই যে মার কথা বললাম, মার বয়সটা ধরা যায় না, আর মার এখন মনে হয় আবার দ্বিতীয় বিয়ে দেওয়া যাবে এরকম অবস্থা। আর মার মধ্যে অনেক না চা না পাওয়া জিনিস রয়ে গেছে, যেগুলো তোমাদেরকে প্রকাশ মানে মুখে বল বলে বোঝাতে হবে না, তোমরা বুঝে গেছো। তো বাবার সাথে বেশি দিন সংসার করতে পারেনি, বুঝতেই পারছো, খাওয়া পড়া সব কিছু না, তার পিছনে আরও জিনিস আছে। ছেলে এখন বড় মানে বুঝবান হয়ে গেছে, ছেলে এখন চাকরি করে। ছেলের মনেও অনেক রকম আশা জাগছে। মা ভাবছে কি করে ছেলেকে আর কি নিজের কাছেই রাখবো, কারণ জানে ছেলের এই সঙ্গটা ভালো না। এখন যদি ছেলে কোনো খারাপ সঙ্গে পড়ে যায় তাহলে হয়তো মানে এখান থেকে আর ফেরত আনতে পারবো না। তাই মা এই টেনশনেও আছে। আর ছেলে অনেক দিন ধরে মাকে কিছু বলবে বলবে ভাবছে, কিন্তু বুঝে উঠতে পারছে না। মা সেটা একটু টের পাচ্ছে, তার হাবভাব, চলাফেরা, আচর আচরণ দেখে বুঝতে পারছে। ছেলে বলছে, মা তুমি চিন্তা করো না, আমি তো আছি, আমি তোমাকে আগলে রাখবো সবটা দিয়ে। মা বলল, সবটা দিয়ে কি করে আগলাতে পারবি রে, তুই তো সবটা পারবি না। ছেলে বলল, না না, আমি সবটা দিয়েই পারবো, তুমি কি ভাবো আমাকে, আমি এখনও সেই ছোট ছেলে আছি? না, আমি এখন বেশ বড় হয়ে গেছি, আমি এখন সবটা বুঝি, তুমি আমাকে কিছু বোঝাতে এসো না, শাক দিয়ে মাছ ঢাকতে এসো না। অমনি মা হেসে বলল, কি যে বলিস বাবা, তোকে কি বুঝাবো, তোর বোঝানোর বয়স পার হয়ে গেছে, মানে বোঝার বয়স পার হয়ে গেছে, এখন তুই নিজেই ভালো মন্দ বুঝিস, তবে আমাকে তুই শেষ বয়সে দেখিস, এটাই আমার শেষ কথা। আমি তোকে সেরকমভাবে কোনো জোর জবরদস্তি করবো না, তোর যেটা মন চাবে তুই সেটাই করবি। আমি তোকে অনেক কষ্ট করে মানুষ করছি, তুই সবটাই জানিস কি কষ্ট করে আমি মানুষ করছি। ছেলে বলছে মাকে, হ্যাঁ মা, সবটা জানি, ছোটোবেলার থেকে তোমার জ্বালা যন্ত্রণা তখন হয়তো কিছু বুঝতে পারিনি, কিন্তু এখন সবটা বুঝি, সবটা ভাবি যে তুমি কি করে এত বছর একা কাটালে। কারণ খাওয়া পড়া মানুষের কাছে সব না, আরও কিছু মানুষের কাছে, মানে বিশেষ করে মেয়েদের কাছে আরও কিছু আর কি আশা চাওয়া চাহিদা থাকে, সেগুলো তুমি কিছুই পূরণ করোনি, মানে করতে পারোনি। বাবা তোমাকে অল্প বয়সে ছেড়ে চলে গেছে, আর বিয়ে তোমার একদম কম বয়সে হয়েছে, তো তার জন্য তুমি কোনো শখ পূর্তি করতে পারোনি। যাই হোক, যেটা চলে গেছে সেটা চিন্তা করে লাভ নেই, আমি তো আছি, তুমি এত কি কেন চিন্তা করছো? আমি তো বলছি তোমাকে আমি কোনোদিনও ছাড়বো না, তোমাকে আমি ঠিক আগলে রাখবো, আর তুমিও আমার পাশে এইভাবে থাকবে, তোমার সব কিছুর দায়িত্ব আমি নিব, তুমি চিন্তা করো না। তুই সব কিছুর দায়িত্ব নিতে পারবি বাবা? হ্যাঁ আমি পারবো। তাই কি হয়েছে, তুমি যেটা মনে করছো সেটা কোনো ব্যাপার না, আর তুমিও চাও না যে আমি বাইরের কোনো সঙ্গে পড়ি। হ্যাঁ একদম ঠিক, আমি চাই না তুই কোনো বাইরের খারাপ সঙ্গে পড়িস, তার জন্য তোকে আগলে রাখতে গেলে আমার যেটা সম্ভব, যেটা আমার সাধ্যের মধ্যে আমি সেটা করব। কারণ একবার তুই যদি বাইরে চলে যাস তাহলে আমি তোকে আর আমার নিজের মানে একার ভাবতে পারবো না, তখন তুই আবার অন্যের কাছে ভাগ হয়ে যাবি।
তো এই জন্য আমার সেটা সহ্য হবে না, কারণ তোর বাবাকে হারিয়ে আমি তোরকে পেয়ে একমাত্র তোর আশাই আমি মানে বেঁচে আছি, তিল তিল করে আমি স্বপ্ন দেখছি। তো আমি যদি পারতাম আমি বিয়ে করতাম, কিন্তু মানে চাইলে বিয়ে করতে পারতাম, কারণ অনেক ছেলেরাই আমাকে প্রস্তাব দিয়েছিল, সুযোগ নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু আমি সেই সুযোগের ওদেরকে আমি সুযোগ দিইনি। কারণ আমি জানি তোর কি হবে। আমি যদি ছেড়ে দিই তোকে, তো আমি যদি বিয়ে করে আমার নিজের শখ আহ্লাদ ফুর্তি মেটাই, তাহলে তোর উপর অবহেলা করা হবে। সবাই তো আর তোকে মানবে না, আমি মানলেও পরের বাড়ির ছেলে তোকে মানবে না। তার জন্য আমি আমার নিজের সব আশা আকাঙ্ক্ষা জলে ডুবিয়ে তোর মুখের দিকেই চেয়ে আমি এতদিন ধরে তিল তিল করে সংসার তৈরি করছি। হ্যাঁ মা, সেগুলো তোমার বলতে হবে না, এতদিনে আমি এগুলো বুঝে গেছি। এই জন্যই তো আমি তোমার বাধ্য ছেলে হয়ে আছি। আমি জানি একটা ডিভোর্সি মায়ের কত জ্বালা, সেটা আমি বুঝি। আমাদের সংসার দেখবে মা, আমাদের মা ছেলের সংসার দিব্যি সুন্দর ভালোভাবে কাটবে। কারণ আমি তোমার সবটা বুঝি, তোমাকে আমি কোনোদিনও অবহেলা করব না, আর তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না, এইটুকু তোমাকে আমি বলতে পারি। তুমি আমাকে নিয়ে কোনো দিনও অসুখী থাকবে না, কারণ আমি তোমার চোখের জল দেখছি। রাতের পর রাত বালিশ ভিজে গেছে চোখের জলে, সেইগুলো আমার চোখের সামনে একদম পুরো বইয়ের পাতার মতন ছবির মতন ভাসছে। তো এইগুলো থেকে আমি কি করে ভুলে যেতে পারি? ছোটোবেলার থেকে একটাই আমার মনে ই ছিল যে আমি কবে নিজের পায়ে দাঁড়াবো, দাঁড়ায় তোমাকে আমি সব সুখ দিব। এই জন্যই তোমাকে আমি বললাম, তোমাকে আমি কোনো সুখ থেকেই বঞ্চিত রাখবো না। বাবা, তুই বলেছিস এটাই অনেক বড়, আমার কাছে এটাই বড় পাওয়া। আমিও চাই তুই মানুষের মতন মানুষ হ, আর আমরা সুন্দরভাবে একসাথে কাট। হ্যাঁ মা, এটাও আমারও একই চাওয়া, আমরা সুন্দরভাবে যেন একসাথে থাকতে পারি।